Hello everyone, welcome back to my channel MouTukai ব্লগসে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখতে পাচ্ছ ঘড়িতে বাজে 7টা, আর আমি কিন্তু সকাল সকাল উঠে পড়েছি। উঠে ব্রাশ হাতে নিয়ে দেখো বাইরে সকালটা কত সুন্দর, আর একটু রৌদ্র উঠেছে, ভালো লাগছে। কয়েকদিন খুব বর্ষা হচ্ছিলো। তো বাড়িতে আছে অনুষ্ঠান, মানে আমার একটা ভাসুরের মেয়ের জন্মদিন। তো বাড়িতেই তো অনুষ্ঠান, আর নিজের বাড়িতে অনুষ্ঠান মানে বলতে পারো খুব একটা মানে আনন্দ হয়। অনেকদিন পর কোনো অনুষ্ঠান হলে না খুব আনন্দ হয়। তো এখানে দেখো বেলুন ফোলানো হচ্ছে আর কি, গেট সাজানো হবে, প্যান্ডেলের ভিতরটা সাজানো হবে। তো সেই কারণে আর এখানে বাচ্চারা কিন্তু মানে বুঝতেই পারছো, ওর যার জন্মদিন তার থেকে বেশি অন্য বাচ্চাদের এক্সাইটেডমেন্ট। তো এখানে দেখো ঘরটাও আমি সেই ফাঁকে একটু গুছিয়ে নিয়েছি, যেহেতু বাড়িতে অনেক লোকজন আসবে। আর তারপরে কিন্তু গুছিয়ে চলে গেছিলাম আশীর্বাদ পর্বে, মানে দুপুরবেলা আর কি, রাত্রে অনুষ্ঠান কিন্তু দুপুরবেলা আর কি আশীর্বাদ হবে। তো এখানে দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছে। এটা হচ্ছে গেট হয়েছে, এখানে নাচ গান হবে, আর এই ভিতরটা এখানে আর কি কেক টেক কাটা হবে। আর ওইদিকে খাওয়ার প্যান্ডেল দেখালাম তোমাদেরকে। তো এখন কিন্তু আমি গুছিয়ে বসে পড়েছি আশীর্বাদ করতে। আর ও যেহেতু মানে সকাল দিয়ে মিষ্টি খাচ্ছিলো, তো ওর একদমই আর ভালো লাগছিল না খেতে, তবু আর কি নিয়ম আর কি, তাও বলছিলাম একটুখানি মুখে ধরে রাখ, ফটো তুলবো। তো তারপর বলছিলাম কাকিমা একটু জল দাও, তাই তাই একটু জল খাওয়াচ্ছিলাম। তো এখানে দেখো ওকে আশীর্বাদ করেছি একটা গিফট দিয়ে, আর 101 টাকা দিয়ে ওকে আশীর্বাদ করলাম। তারপরে একটু ভাই বলছে একটু ভালো করে বস, ফটো তুলবো আর কি। আর হ্যাঁ, এই ভিডিওতে মানে এই অনুষ্ঠান থেকে যে ক্যামেরা করছে সেটা হচ্ছে আমার ভাই, ও ক্যামেরা করে, ফটোশ্যুট করে, সবই করে। তো এখানে দেখতে পাচ্ছ এবার কিন্তু আশীর্বাদ করবে আমার বর আর কি। আর ওর কাকাই ওকে কী সব আর কি ইয়ার্কি মারছিল, ও সেই কারণে সবাই মিলে হাসাহাসি করছিলো। আর বাড়িতে একটা অনুষ্ঠান হলে বুঝতে পারছো সবার মনটা কতটা ভালো হয়ে যায়, একটা আনন্দ আনন্দ ব্যাপার এরকম। আর এখানে কিন্তু আমার মাম্মাম রেডি, দেখতে পাচ্ছ গান চালালেই হয়, ও একদম মানে এক জায়গায় স্থির নেই, গান যেই চালাবে ও শুরু হয়ে যাবে নাচ করতে, মানে বাচ্চাদেরই আনন্দ বলতে পারো। আর ওর কত রকম আর কি। আর বাবা আর হয়েছে যেমন মেয়েকে শুধু লক্ষ্য রাখবে কী করছে মেয়ে, এসব একবার বাইরে যাচ্ছে একবারে আসছে, মানে ঘরে তো একটুও থাকেনি, ভোর দিনটা ওরকম আর কি করেছে, নাচানাচি হই হুল্লোড় এরকম করেছে, ঘুমাইও পর্যন্ত আজকে। তো এখানে দেখো মাম্মাম কখনো বসছে কখনো শুচ্ছে, এইসব করছে। আর এরপরে চলে আসলাম কিন্তু আমার সোনা বাবা, দেখো ওর বোনকে আশীর্বাদ করবে। আর বলতে নেই মানে ছোটো মানুষ কিন্তু বড়দের মতন করে দেখো ধান দুব্য দিয়ে আশীর্বাদ করবে, পায়েস খাওয়া হবে, সমস্ত কিছু করছে। আর বলছে চুপ করে বস, আমি যা করবো সেটা চুপ করে বসে বসে করবি, মানে ওর একটা মানে বয়স্ক বয়স্ক ব্যাপার ওর মধ্যে। আর আগের থেকে আমার সোনা বাবা কিন্তু অনেক ম্যাচিওর হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার মামা মানে ওর দুরন্তের শেষ নেই। আর এখানে সব ফটোশ্যুট চলছে, সবাই মিলে আনন্দ হচ্ছে দুপুরবেলা যেরকমটা হয়। তো ওর বাবা মায়ের দিদি ফটো তুলছে সবাই মিলে। আর এখানে আমার মামা আবার এটা হচ্ছে সন্ধ্যের দিকে একটু, তো দুই ভাই বোনে মিলে ফাঁকা প্যান্ডেলে আর কি হই হুল্লোড় করছে, বুঝতেই পারছো। তো এটা হচ্ছে দুপুরবেলা পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ফিরে আসছি নেক্সট পার্টে। টাটা।